Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
ফের গ্রেপ্তার বাংলাদেশি। এবার খড়গ্রাম থানার পুলিশ গ্রেপ্তার করল এক মহিলা বাংলাদেশিকে। জানা গিয়েছে, ধৃত ওই মহিলার বাড়ি বাংলাদেশের মাদারীপুর জেলায়। ধৃত মহিলার নাম সুমি আক্তার। দু হাজার চব্বিশ সালে ওই মহিলা আসে ভারতে। সেই থেকেই খড়গ্রাম থানার নগর এলাকায় স্থায়ীভাবে বসবাস করে ওই মহিলা। এমনকি দু হাজার চব্বিশ সালে তার বিয়ে হয় খড়গ্রামে। বর্তমানে ধৃত মহিলার একটি একুশ দিনের সন্তান রয়েছে। যদিও পুলিশের কাছে ওই মহিলার ভিসার ডেট পেরিয়ে যাওয়ার খবর আসে, আর এই খবরের ভিত্তিতে আজ খড়গ্রাম থানার পুলিশ গ্রেপ্তার করে সুমি আক্তার নামের ওই মহিলাকে।
বাংলাদেশে মাদারীপুর ডিস্ট্রিক্ট, থানা শিবচর। এখন নগর শান্তিপাড়া শ্বশুরবাড়ি। শ্বশুরবাড়ির স্বামীর সঙ্গে সংসার করছি। এই তো এক বছর। যোগাযোগ ফোনেই হয়েছে। আমি বাংলাদেশে ছিলাম, আমার বাবা সৌদি ছিল, বোনেরা ছিল, ভাইরা ছিল ওখানে এক জায়গাতে। সুমি।
তো ওই বেটা সৌদিতে ছিল, বেটা সৌদিতে ছিল, দিয়ে সৌদিতে মনে করো ওর ভাইরা সব ছিল, এক রুমেই ছিল। দিয়ে মনে করো ওই বন্ধু তাহলে কথা কয়াত কয়েক দিয়ে আমার বিয়ে হয়নি, দিয়ে তারপরে যোগাযোগ করে দিয়েছে ওরা। দেখুন জানো বা ফোনের যুগ, বিয়াটা আলছেও এক বছর, এক বছর। আমার ছেলে এখন বাড়িতে আছে।
Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.